হ্যালো চাচা, চাচা তুমি, হ্যাঁ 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 হ্যাঁ, কাবুলের কোন হোটেল? কাবুল ইন্টারন্যাশনাল। আচ্ছা আচ্ছা, এই যে মোবাইলটা নিয়ে তুমি ভালো করছো। হ্যাঁ, সিম সিম কাবুলি সিম এখন না? ও, নাহলে তো আমার রিসেপশনে ফোন করতে হতো, আমি তো কাবুলি। হ্যাঁ, কাবুলের কি ভাষা? আফগানিস্তানের ভাষা কি? কি মূলত পশতুন আর ফার্সি। ও আচ্ছা, গুড গুড গুড। কি আরবিতে একটা কাবুল যেয়ে তোমার কেমন লাগছে? কি আরবিতে একটা প্রবাদ আছে? কি প্রবাদ? কি ইয়ম উস সফর নিসফ নিসফ উস সফর, এটার অর্থ কি? হ্যাঁ, যাত্রার দিনই অর্ধেক ভ্রমণ। আহা হা, না কাবুল আফগানিস্তান যদি একবার যেতে পারতাম। হ্যাঁ, ওখানে মুসলিমের সংখ্যা কেমন? নিরানব্বই পার্সেন্ট। ও হো, আচ্ছা, কাবুল কাবুলের কথা একটু জিজ্ঞেস করি, বাংলাদেশ প্রসঙ্গে আসছি, বাংলাদেশের কথা বলবো। না না না, ও জানতে ইচ্ছে করে, সৈয়দ মুজতবা আলীর দেশ বিদেশ আছে না? ও মামা, অসাধারণ লেখা। হ্যাঁ, কাবুলের খাওয়া দাওয়া কেমন? খুবই ভালো। আহা, এরপরে কোথায় যাচ্ছ? কান্দাহার। আরে বাপ রে বাপ, কান্দাহার। হ্যাঁ হ্যাঁ, কয়টা প্রদেশ ওখানে? চৌত্রিশটা, অনেক বড় দেশ। গজনি, গজনির সুলতান, হেলমন্দ। হ্যাঁ হ্যাঁ, কাবুল, কান্দাহার, গজনি। না না ঠিক আছে। আচ্ছা, বাংলাদেশ প্রসঙ্গে আসি। বাংলাদেশ, তুমি কান্দাহার যখন যাবা তখন জানবে, আর খাওয়া দাওয়াটা আর একটু ডিটেইল বলবা, ঠিক আছে? আচ্ছা, বাংলাদেশের কথা হচ্ছে এখন যেটা, ওই যে ওই যে ইয়ে আছে না, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ প্রথম আলো নাকি কি লিখছে, হ্যাঁ, ওদের ওই যে মিটিং হয়েছিল, মিটিং নাকি একটা কার কার কি হিসাব, টাকা পয়সা কোত্থেকে আসলে, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা পয়সা তো এদের আছেই, এরা তো আট মাস আট মাস বাংলাদেশ দখলে রাখছে, তো এদের টাকা পয়সা হইব না? প্রথম আলো কি লিখছে, হাসনাত আব্দুল্লাহ তীব্র প্রতিবাদ জানাইছে, এক টাকাও যদি কেউ প্রমাণ করতে পারে কারো কাছ থেকে নিয়েছি, তাইলে রাজনীতি রাজনীতি ছাড়বো বল, মানে হ্যাঁ রাজনীতি করবো না। কি কারো কাছ থেকে নেয় নেয় মানুষের দিছে, দিলে তো হয়ে দোষ না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো ভালো কথাই তো বলছে হাসনাত আব্দুল্লাহ। সে হয়তো নেয় নেই কারো কাছ থেকে, কিন্তু মানুষে এনে টাকা পয়সা দিয়ে দিছে প্রচুর টাকা। কথা তো, ওরে চাচা রে, তোমার মাথায় তো বুদ্ধি আছে। মানে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, হান্নান মাসুদ, ওরা টাকা পয়সা, মানে সমন্বয়ক যারা আছে ওরা টাকা পয়সা তো মানুষের কাছে নেয়নি, পরিস্থিতি তাদেরকে টাকা পয়সা দিয়ে দিছে, মানুষ আইনা দিছে, এদের অপরাধটা কি? না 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 না, খুব চমৎকার কথা চাচা। ও মা, তুমি যে এত চিন্তা করছো আমি তো বুঝিনি। হাসনাত আব্দুল্লাহ তো তাহলে ঠিকই কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে, না না না, তোমার কথা শুনে যা বুঝলাম সমন্বয়কদের টাকা পয়সা তো প্রচুর এখন। হ্যাঁ, NCPর টাকা পয়সা প্রচুর, হেরা তো কারো কাছ থেকে নেয় নেই, NCPর মানুষে টাকা পয়সা দিছে। ও আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে আর কি। না, আরেকটা কথা হচ্ছে, ওই যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, সেন্ট মার্টিন, এগুলো নিয়ে জোরসোরে কি আলোচনা হচ্ছে। আরসা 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 আর ওই যে আরাকান নাকি এক হয়ে গেছে। আবার জাতিসংঘের মহাসচিব আসছিল যে ওখানে কি করিডোর দিতে চায়, মানে হ্যাঁ, আবার ওই যে আমেরিকান বিভিন্ন কি বড় বড় ওই অফিসাররা আসে বাংলাদেশে। হ্যাঁ, এক ধরনের সন্দেহ তৈরি হইতেছে কি ওই পার্বত্য চট্টগ্রাম এলাকায় কি হইতেছে এটা কেউ বুঝতেছে না, কারো কাছে ক্লিয়ার না। না না, প্রধান উপদেষ্টা কিছু বলছে না, উনি বলছে রোহিঙ্গা সমস্যা টমস্যা ওইটা নিয়ে, রোহিঙ্গারাও নাকি থেকে যাইতে চাইতেছে। ওই করিডোর যদি আরসা আর আরাকান যদি এক হয়ে যায়, ভেজাল দে চাচা। না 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 না, এক হয়ে গেলে এটা একটা সমস্যা না, একটা গন্ডগোল না। হুম, ভাবছে দেশের মানুষ এখন ভাবছে, তুমি তো বিদেশ বিদেশ থাকো, তুমি তো আর দেশের দুঃখ তো বুঝবা না, আমি যা কই আর পত্রপত্রিকা হয়তো তুমি পড়ো। আফগানিস্তানে এমনি ইন্টারনেট, হ্যাঁ ওয়াইফাই ইন্টারনেট, হ্যাঁ স্টারলিংকের কাজ হচ্ছে এখন। ওরা এগুলা কি পছন্দ করে চাচা? না করলে কিছু কিছু লোক পছন্দ, ও আচ্ছা ঠিক আছে, কিছু কিছু লোকের জন্য অনেক বড় দেশ চাচা, স্টারলিংকের কাজ যদি তোমরা ওখানে করতে পারো তাহলে খুব ভালো হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 বলে দেবো, আমি বলে দেবো। যাক, এখন আর বেশি কিছু বলবো না। ওই যে আবার আওয়ামী লীগের লোকজন নাকি মিছিল মিটিং করতেছে। কি মিছিল তো করবেই, হ্যাঁ মিছিল তো করবেই, হ্যাঁ তুমি যা বলো আর। হ্যাঁ, আওয়ামী লীগ তো আর নিষিদ্ধ দল না, হ্যাঁ এটা সবাই বলা বলি করছে যে আওয়ামী লীগ তো আর নিষিদ্ধ দল না, আওয়ামী লীগ তো মিছিল মিটিং করবে না দেশে, এটা কেমন কথা হইল? কুল ও স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার একটা কথা নিয়ে আবার বিতর্ক হইতেছে। উনি কইতেছে যে জিএনএ পাইবা গ্রেপ্তার করবে, এখন মানুষই কইতেছে এটা কি রে কয়, নিজের দেশের নিচে কোনো প্রতিবাদ করতে পারবে না, মিছিল স্লোগান দিতে পারবে না, এটা কেমন কথা? না না, স্বরাষ্ট্র উপদেষ্টার এগুলো নিয়ে এখন খুব কথাবার্তা চলতেছে চারিদিকে। না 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 না, ঠিক আছে, আমরা এখন মূলত কথা হইল যে রাজনৈতিক দলের কাছে যারা নির্বাচিত হইবে এদের কাছে ক্ষমতা দিয়ে দেয়া, এটা না হওয়া পর্যন্ত এই দেশে এগুলো চলতেই থাকবো। না না, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে না, গ্রেপ্তার করবো কেন? হ্যাঁ হ্যাঁ তোমার কথাটা, হ্যাঁ না গ্রেপ্তার করবে কেন সেটাই তো কথা।
না, এটা বেশি বাড়াবাড়ি হইতেছে। যাক, আমাদের এগুলো চিন্তা নাই। এখন তোমারে কই, তুমি ওই কাবুল থেকে যখন কান্দাহার যাবা বা গজনি যাবা, তখন কিন্তু চাচা ওই যে খাওয়া দাওয়াটার প্রত্যেক প্রদেশের খাবার দাবারের বিষয়টা একটু তাইলে আমি শুনলে একটু আমার যাওয়ার ইচ্ছা যদি হয়ে যাবো। হুম, না না না, কি আফগানিস্তান অনেক চেঞ্জ হয়ে গেছে এখন। ষাটের দশকের আফগানিস্তান এখন আর নাই না। সৈয়দ মুজতবা আলী যেভাবে লিখছিল তার দেশ বিদেশ বইতে, অনেক চেঞ্জ। আচ্ছা যাক, ওখানে আইন শৃঙ্খলা নিয়ে তোমার সাথে পরে আলাপ করব নি, আজকাল বেশি কথা না বলি, ঠিক আছে? তাহলে হাসনাত আবদুল্লাহরা NCP যে টাকা পয়সা মানুষের এরা তো নেয়নি, মানুষের যে দিছে এটা কোনো অপরাধ না। না না, ঠিকই আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে চাচা, চাচা ঠিক আছে, ঠিক আছে। ওখানকার পশতুন ভাষা কেমন, হ্যাঁ ফার্সি ভাষা কেমন, তুমি একটু আমরা জানাইও। হ্যাঁ, তোমার কাছ থেকে শুনতে চাই। ওকে, ধন্যবাদ, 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 ধন্যবাদ।